আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও চলে আসলাম নিউ লুকে। তো আজকে নিয়ে আসছি কিছু ঘাড়ারা সারারা কালেকশন, আফগানি গাউনও পাবেন এটার মধ্যে, খুবই সুন্দর সুন্দর কালেকশন পাবেন। তার আগে আমাদের দোকানের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের অ্যাড্রেসটা হচ্ছে New Look Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205 3/69। দোনোটা নাম্বার হোয়াটসঅ্যাপ সবই আছে, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। ঠিক আছে ভাই, এক এক করে কালেকশনগুলো দেখিয়ে দিই। তো ফার্স্টেই দেখাবো একটা সারারা, কালার কন্ট্রাস্টের মধ্যে সারারা পাচ্ছেন, এই যে খুবই সুন্দর। এটা হচ্ছে নিচের পার্টটা দেখেন, ওপর থেকে নিয়ে ছেটানো কাজ করে, নিচের প্যানেলটা কত সুন্দর করে গর্জেস কাজ করা, নিচে কাট ওয়ার্ক করা, দেখেন কত সুন্দর স্টোন প্লাস আপনার হচ্ছে কট কাজ করা। তো এটা উপর পার্টটা দেখি ভাইয়া। ওকে, এটা উপরের পার্টটা দেখতে পাচ্ছি, ওয়াও,
সম্পূর্ণ মাইনের স্টোনে করা, হ্যাঁ,
সম্পূর্ণ মাইন স্টোন দেখেন।
I mean AC stone, কাঁচ পাথর।
ওকে, দেখেন কত সুন্দর ভিউয়ার্স, আসলে আপনি হাতে পাওয়ার পর বুঝতে পারবেন। সামনে একটু ফাড়া স্টাইল করা আছে,
এখানে কোনো ফলস স্টোন ইউজ করা হয় না, সব জেনুইন স্টোন, হ্যাঁ, অরিজিনাল কাঁচের পাথর।
সব জেনুইন স্টোন, অরিজিনাল কাঁচপাথর স্টোন ইউজ করা হয়েছে।
হাতাটাও খুব সুন্দর কাজ করা আছে, হ্যাঁ, এই যে হাতাটা, হাতার চারপাশে কাজ করা আছে।
হাতাটাও খুব সুন্দর করে কাজ করা, কাট ওয়ার্ক করা। ওকে, এটার সাথে আরেকটা দোপাট্টা পাচ্ছি, দোপাট্টাটাও খুবই সুন্দর। উপর থেকে নিয়ে এক কথা বলতে গেলে অল ওভার ছেটানো কাজটা দিয়ে সাইডের র্যাফেলটা খুব সুন্দর করে কাজ করা। ওকে, এটার কালার কয়টা ভাইয়া?
এটা কালার তিনটা কালার হয়, কালারগুলো একটু দেখাই দিচ্ছি, হ্যাঁ।
এটা কালার হবে তিনটা, আরেকটা হচ্ছে মেরুন। হ্যাঁ, মেরুন কন্ট্রাস্টটা, কন্ট্রাস্ট শুধু দেখা দিই কন্ট্রাস্টগুলো। এই নিচে পার্টটা হচ্ছে মেরুন, আচ্ছা অলিভের সাথে মেরুন কম্বিনেশন আসছে।
অলিভের সাথে আসছে মেরুন কম্বিনেশন।
ওকে, অনেক সুন্দর। দেখেন আপনারা, আসলে এত সুন্দর সুন্দর কালার দেখাবো আজকে, মাথা নষ্ট কালেকশন দেখাবো। ওকে, আরেকটা কালার আছে এটা,
আচ্ছা, এটা নেক্সট কালারটা হলো, এটা অন্যটা দেখানো লাগবে না, অন্য তো দেখিয়েছি আমরা সব একই আর এটার সাথে আরেকটা আসছে আপনার white and sea green combination.
অন্য সমস্যা নেই, অন্য সব একই। White and sea green combination দেখেন, এটা হচ্ছে নিচের পার্টটা, আর এটা আপার পার্টটা হচ্ছে এই যে হোয়াইট কালারটা, খুবই সুন্দর ভিউয়ার্স। এই তিনটা কালারের মধ্যে সবচেয়ে থেকে বেস্ট একটা কালার মনে হয়েছে আমার হোয়াইট কালারটা। তো যে আপুরা, হ্যাঁ ওকে ওকে রাইট রাইট,
এগুলো হোয়াইট অ্যান্ড ব্ল্যাক, এগুলো সবসময় প্রিন্সেস কালার, কুইন কালার, এগুলো কালার অন্য লেভেলের হয়। এই যে দোপাট্টাটা,
মানে হোয়াইট আর ব্ল্যাকের তুলনা হয় না, যেটা এক কথা বলতে।
জি জি জি।
ওকে, এই যে এটা নিচের পার্টটা দেখি।
আর এটা আরেকটা নেক্সট একটা ডিজাইনে চলে যাচ্ছি আমরা, আরেকটা ডিজাইন, এটা গারারা।
আচ্ছা, তার আগে আমাদের নিচের পার্টটা দেখি, গারারা। হ্যাঁ, এটার গারারাটা।
জি,
আচ্ছা, আগেরটার প্রাইস কিন্তু বলা হয়নি, আগেরটা
ও হ্যাঁ হ্যাঁ, ওটার প্রাইস হচ্ছে আপনার 6500 টাকা। হ্যাঁ,
6500 টাকা। এত সুন্দর এক্সক্লুসিভ কিছু কালেকশন নিতে হলে নিউ লুকে ভিজিট করতে হবে।
আর আমাদের কালারে কোনো প্রাইস ভ্যারি করবে না, সব যে কোনো কালার নিতে পারবেন মাত্র 6500 টাকা।
আর এটার ওকে মাত্র 6500 টাকা। আরেকটা গারারা দেখাচ্ছি এখন, এটা হচ্ছে নিচের পার্টটা ঘাড়ারা, এই যে খুবই সুন্দর করে কাজ করা।
এগুলো আপনার ওই সারারার চাইতেও ঘের বেশি হয়, স্কার্টের চাইতে আপনার গারারার ঘের বেশি।
হ্যাঁ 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 হ্যাঁ, এই তো। আচ্ছা, এটা ঘাড়ারা কি ফ্রন্ট ব্যাক সেম?
সামনে পিছনে দুই পাশেই কাজ করা। জি হ্যাঁ, front and back both side as it is কাজ করা, সেম কাজ।
একটু ব্যাক সাইডটা দেখি। ওকে, এটা উপর পার্টটা,
জি দেখাই দিচ্ছি,
এই এটা হচ্ছে আপার পার্টটা, খুবই সুন্দর।
এটা হলো আপনার টপ পার্ট,
টপ পার্টটা এই যে দেখেন, ওয়াও ভিউয়ার্স দেখেন, এক কথায় মানে কি বলবো, মাথা নষ্ট কালেকশন। এই যে হাতাটাও খুব সুন্দর করে কাজ করা। এই যে এটা হচ্ছে বডিটা, ওপর থেকে নিচ পর্যন্ত গর্জিয়াস করে কাজ করা। এই যে প্যানেলটা দেখেন, মাশাআল্লাহ। এটা ব্যাক সাইডটা দেখি ভাইয়া,
ব্যাক সাইড আপনার ছিটানো কাজ করা আছে।
ব্যাক সাইডটাও মানে উপর থেকে নিয়ে ছেটানো কাজ করে, কোমরে একটু কাজ করা, আর হচ্ছে একবার প্যানেলে একটু কাজ করা আছে।
হ্যাঁ
আচ্ছা ওকে, এটার সাথে দোপাট্টা
হ্যাঁ, এটা দোপাট্টাটা হলো যে আপনার কাজ করা থাকবে পুরোটা নয়, ওই যে আগের মতোই।
আগের মতো ছেটানো কাজ দিয়ে সাইডের র্যাফেলটা সুন্দর করে কাজ করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারপাশে র্যাফেল করা আছে। হ্যাঁ,
ওকে আচ্ছা, এটার প্রাইসটা কত পড়ছে?
এটার প্রাইসটা আসবে আপনার 6200 টাকা।
এটার প্রাইসটা পড়ছে মাত্র 6200 টাকা। মাত্র 6200 টাকা হলে এত গর্জিয়াস একটা কালেকশন পেয়ে যাচ্ছেন নিউ লুক থেকে।
জি
একে একে করে এটা কালারগুলো দেখিয়ে দিব, ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন।
জি, এই যেটা কালারগুলো, এটা একটা আসছে আপনার অলিভ কালারের মধ্যে, একটু লাইট।
এটা আসছে একটা অলিভ কালারের মধ্যে, এই যে খুবই সুন্দর, মানে এটা সুতার কালার কম্বিনেশনগুলো এত সুন্দর যে আপনি হাতে পাওয়ার পর বুঝবেন, নিজ চোখে যখন দেখবেন তখন বুঝতে পারবেন। জানি না ক্যামেরা কেমন দেখা যাচ্ছে। এটা আরও কালার আছে। আর এটার প্রাইসটা পড়বে 6200, মাত্র 6200 টাকা হলে এই ডিজাইনটা নিতে পারছেন নিউ লুক থেকে।
নেক্সট কালারটা হলো আপনার এটা আরেকটা কালার পার্পল।
এটা আরেকটা কালার, এটা হালকা ল্যাভেন্ডার লাইক পার্পেল। হ্যাঁ, তো আরেকটা কালার আছে, এটা
আরেকটা আসবে ওই যে বলছিলাম না যে আপনার প্রিন্সেস কালার, হ্যাঁ হোয়াইট, এটা আপনার পিওর হোয়াইটটা স্নো হোয়াইট বলতে পারেন আপনি।
প্রিন্সেস কালার, white colour, off white type.
জি হ্যাঁ,
ওকে, এই যে একটা কথায় ওয়াও একটা কালেকশন বন্ধুরা দেখতেই পাচ্ছেন। ওকে, এটার প্রাইসটা আবার বলে দিই ভাইয়া, মাত্র 6200 টাকা।
এটা 6200 টাকা আসবে এটার প্রাইস।
ওকে, আমরা নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি।
এটা
এই যে নেক্সট ডিজাইনটাতে চলে গেছি আমরা। এটা হচ্ছে, এটাও একটা কালার কন্ট্রাস্ট গারারা। ওকে, এটা হচ্ছে নিচের পার্টটা খুবই সুন্দর করে গ্লিটার ওয়ার্ক করা, Front back both side দুই পাশে অ্যাজ it is কাজ করা।
front back both side same.
ওকে, এটা উপর পার্টটা,
জি দেখাই দিচ্ছি, এই যে
এটা নিচের পার্টটা, এটা হচ্ছে উপর পার্টটা, এই যে টপ পার্টটা।
এটা হলো টপ পার্টটা এরকম আসবে,
ওয়াও, এই যে দেখেন ফুল কালার কন্ট্রাস্টটা। এটা হচ্ছে পার্পেলের সাথে পেস্ট কালার নাকি পার্পেলের সাথে মিন্ট।
মিন্ট।
ওকে, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ ওকে, এটা ব্যাক সাইডটা দেখি ভাই, উপরে ব্যাক সাইডটা।
হ্যাঁ সেম কাজ, front and back both side same কাজ।
ওকে, উপরে ব্যাকটা কিন্তু সেম কাজ করা। ওকে, এটার সাথে আর কি পাচ্ছে?
আপনার নিচে আপনার যে আপনার গারাটা যেমন সামনে পিছনে সেম, বডিটাও আপনার সামনে পিছনে সেম কাজ করা।
হ্যাঁ হ্যাঁ ওকে, আর এটা উপর পার্টটা কিন্তু নিচে কাটওয়ার্ক করা,
হ্যাঁ, আর প্লাস হাতাটাও কাজ করা আছে অল ওভার।
প্লাস হাতাটাও কাজ করা। ওকে, এটার সাথে কি কি পাচ্ছি?
জি, এটার সাথে পাচ্ছেন একটা দোপাট্টা
এটার সাথে একটা পাচ্ছি দোপাট্টা, খুবই সুন্দর দোপাট্টাটা অল ওভার সেটা কাজটা করা। ওকে, আসলে কাজ করা আছে।
এন্ড চারপাশে ফ্রেলে কাজ করা আছে পুরোটা প্যানেলে। হ্যাঁ, তিনটা কালার।
এটা কালার হবে তিনটা কালার দেখে দিব, সবাই ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে।
জি, এটা একটা কালার আসছে, এটার সাথে আসবে আপনার স্কাই ব্লু কম্বিনেশনে।
ওকে ওকে, স্কাই ব্লু কম্বিনেশনে আসবে।
এটাও ফ্রন্ট ব্যাক তো বলেই দিছি আগে।
এটার নিচে পার্টটা দেখা দিই আমরা,
এই যে এটা আসবে স্কাই ব্লু কম্বিনেশন।
এই যে স্কাই ব্লু কম্বিনেশনের মধ্যে এটা পাচ্ছেন। ওকে, আরেকটা কালার আছে,
জি, পার্পল একটা আসবে, পার্পল এন্ড আপনার বেবি পিঙ্কের সাথে কম্বিনেশন হবে।
পার্পেল হচ্ছে বেবি পিঙ্কের সাথে কন্ট্রাস্ট করা, এই যে। আর এটা প্রাইসটা কত পড়ছে ভাইয়া? প্রাইসটা কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে ভাইয়া 5200 টাকা।
মাত্র 5200 টাকা হলে এই কালার কম্বিনেশন গাড়াটা নিতে পারছেন।
জি জি,
ওকে, আচ্ছা আমরা নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। এই ডিজাইনটা দেখেন স্কার্ট প্লাজোর মধ্যে ঘাড়ারা, উপরেরটা হবে ফ্রক প্যাটার্ন।
জুম করুন।
এই যে দেখেন নিচে প্যানেলটা কত সুন্দর, এটা ফুল স্টোন ওয়ার্কের হবে, রিয়েল স্টোন, জুয়েলারি স্টোন এগুলো। ওকে, তো এটা উপর পার্টটা দেখি ভাইয়া।
শিওর। এই যে
এই যে এটা হচ্ছে উপরের পার্টটা, দেখেন অল ওভার স্টোন ওয়ার্ক করা, অল ওভার স্টোন ওয়ার্ক। এটা বডির কাজটা দেখেন, এই যে বডির কাজটা কত সুন্দর করে স্টোন করা, দেখছেন?
আপনার এই ধরনের জামা পরলে আপনার কোনো নেকলেসের প্রয়োজন হবে না।
প্রয়োজন পড়বে না।
জি,
হ্যাঁ, এটা নিচে প্যানেলটা দেখেন কত সুন্দর করে কাজ করা, ওয়াও ভিউয়ার্স।
সব কাজ করা।
ওকে, এটা হাতাটাও কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা আছে, এই যে ডিজাইন ওয়ার্ক করা আছে।
হাতাটাও খুব সুন্দর ডিজাইন করা আছে।
ওকে, এটার সাথে আরেকটা দোপাট্টা পাচ্ছেন, দোপাট্টাটা একটু সিম্পল হবে কারণ জামাটার full all over stone work করা।
হাতাটা এটা স্ট্যান্ডার্ড, দোপাট্টাটা স্ট্যান্ডার্ড, হাজার বুটি করা আছে।
ওকে, জি জি, এটার আর কি কি কালার আছে ভাইয়া?
এটা কালার আসবে আপনার 4টা কালার আসবে।
টোটাল 4টা কালার হবে, চারোটা কালারই দেখা দিব বডিটা খুলে জাস্ট। এই যে এটা হচ্ছে একটা pink colour, baby pink colour, খুবই সুন্দর। ওয়াও, দেখেন খুবই সুন্দর একটা পিঙ্ক কালার। ওকে, আরও কালার আছে, আরও কালার দেখা দিব, ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, তো আশা করি ভালো লাগবে।
একটা রোজ পিঙ্ক কালার।
এটা হচ্ছে একটা rose pink like magenta.
হুম
Okay, দেখেন ফুল স্টোন ওয়ার্ক। এই যে একটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, যার যে কালারটা যার যে ডিজাইনটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। ওকে, এই যে এটা হচ্ছে একটা পার্পেল কালারের মধ্যে, দেখেন খুবই সুন্দর। ওই যে একটা গান ভাইরাল হয়েছিল ভাইয়া, so beautiful, so elegant, just looking like a wow, purple colour, wow,
হুম looking like wow, purple colour, wow, rose pink, wow.
magenta colour, wow. এই এটা হচ্ছে পার্পেলের পায়জামাটা। আচ্ছা, আরেকটা কালার আছে ব্লু কালার, এই যে ব্লু কালারটা। ওকে, এটার প্রাইসটা কত পড়ছে ভাইয়া? এটার প্রাইসটা কত পড়ছে? ওকে, এটার প্রাইসটা কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে ভাইয়া 6500 টাকা।
মাত্র 6500 টাকা হলে এত সুন্দর একটা ঘাড়ারা, স্টোন ওয়ার্কের ঘাড়ারা পেয়ে যাচ্ছেন নিউ লুক থেকে।
জি,
তো আমরা নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। যে দেখতেই পাচ্ছেন নেক্সট ডিজাইনটা হচ্ছে আফগানি গাউনের মধ্যে, খুবই সুন্দর ভাই। উপর বডিটা একটু ধরি, এই যে দেখেন উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত অল ওভার কাজ করান, মানে একটা ফিক্সড কোটি সিস্টেম করা আছে, নিচে কাট ওয়ার্ক করা। দেখেন এটার কাজগুলো ক্লোজলি দেখাই, এই যে দেখেন mirror work plus stone cut, সুতার কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক, এক কথা ভ্যারাইটিস কাজ করা, খুবই সুন্দর গর্জিয়াস একটা ডিজাইন। এটা হাতাটা দেখে দিচ্ছি, জাদরুজি কাজ বলে।
এটা জাদরুজি কাজ বলে, হ্যাঁ, যেটাতে সব ধরনের কাজ থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন হাতাটাও কত সুন্দর করে কাজ করা, অনেক জোস।
এটা হাতাটা কিন্তু আপনার অনেক জোস, অনেক জোস। হাতাটা কিন্তু অনেক সুন্দর। এই যে হাতাটা
সুবিধার্থে একটা হাতা ঢুকায় দেখাচ্ছি। ওকে, এটার সাথে কি কি পাচ্ছি ভাইয়া?
এমনি
এই যে দেখতেই পাচ্ছেন। ওকে, এটা ব্যাক সাইডটা দেখি একটু কষ্ট করে,
পিছনে ছিটা কাজ দেওয়া আছে, হালকা করে কাজ করা আছে।
পেছনে ছেটা কাজ দেওয়া আছে, তারপর আপনাদের সুবিধার্থে দেখা দিচ্ছে।
আপনার নিচে ঘেরের প্যানেলে কাজ করা আছে।
এই যে হ্যাঁ, ওকে,
এটা দোপাট্টাটা দেখেন একটু, হ্যাঁ চারপাশে ঝালর দেওয়া আছে।
এই যে এটা দোপাট্টাটা, এই যে এটা দোপাট্টাটাও চারপাশে ঝালর দিয়ে অল ওভার ছেটানো কাজটা করা। আর এটার সাথে একটা চুড়িদার পাচ্ছেন নর্মাল সিলভার।
জি
ওকে, চুড়িদার চাপ সেলাই করা আছে।
খুব সুন্দর চুড়িদারটা আপনার ভালো, দুই পাশে চাপ সেলাই করা আছে।
ওকে, এটার কালার দেখা দিব, একে একে করে সব কালার দেখা দিব।
জি
এইটা একটা হচ্ছে কি কালার, এটা ফিরোজা কালার।
জি
ওকে, এটা হচ্ছে একটা ফিরোজা কালার, কত সুন্দর একটা কালার দেখেন। এটা টোটাল 4টা কালার হবে।
জি।
ভিডিওটা লং হয়ে যাচ্ছে এই জন্য আমরা খুবই শর্টে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন, এটা হচ্ছে একটা টরে ব্লু কালার। ওকে, আরেকটা হবে পার্পেল কালার। তো যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। তো আজকের মতো এই ছিল কালেকশন, আজকের মতো এই ছিল কালেকশন। তো যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। চলে আসবেন নিউ লুকে, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205 3/69। দোনোটা আমার ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।